আজকে আমরা সন্দীপ রুইদাস ওনার মুখ থেকে সাক্ষী বসে শুনবো। আপনার নাম কি সন্দীপ রুইদাস?
সন্দীপ রুইদাস।
আপনার স্ত্রীর নাম কি? পূর্ণিমা রুইদাস।
পূর্ণিমা রুইদাস।
আপনাদের বাড়ি?
বেলে।
বেলে, হাওড়া জেলার বেলেতে বাড়ি আপনাদের। Hallelujah, praise the Lord. বলুন, আপনাদের জীবনে কি কষ্ট ছিল?
আমাদের জীবনে কষ্ট তো বহুত ছিল। তো আজ এটা 10 বছরের কষ্ট, 2-1 বছর নয়।
হ্যাঁ,
তো 10 বছরের কষ্ট ছিল আমাদের। 10 বছর যে কষ্টটা ছিল, তো স্বাভাবিক বাড়িতে মা বাপ যখন বেঁচে থাকে তখন হালকা অশান্তি হতো তো দীর্ঘদিন অশান্তি হতো। আমি কাজে চলে তো আমার সাথে ওয়াইফের সাথে কোনোদিন অশান্তি আজ পর্যন্ত হয়নি। তো বাড়িতে হতো, আমি কাজে যেতাম, আমার এসে বলতো, আমি কী করতাম, মাকেও চুপ করাতাম, বউকেও চুপ করাতাম যে থেমে যা, যাবার হয়ে গেছে, আর এগুলি করবে না। তো এরম হতো তো বেশি দিন খুব মোটামুটি বছর চারেক এরম গড়িয়ে গড়িয়ে যায়। তারপরে হঠাৎ মা বাবা মারা যায়। মারা যাওয়ার পরে একদিন এমনই অশান্তি হচ্ছে, আমি কিছু বুঝতে পারিনি কী কারণে অশান্তি হয়। তো উনি রাস্তায় শুয়ে, আমার ওয়াইফ আর কি, রাস্তায় শুয়ে চুল ফুল ছিঁড়ে ইয়ে করে ফেলছে একদম। সে কী আর বলবো, সে একদম খুবই অবস্থা খারাপের দিকে চলে গেছিলো।
ওনাদের ফ্যামিলিতে অশান্তি, কতজনের স্বামী স্ত্রীর অশান্তি রয়েছে দেখি? স্বামী স্ত্রীতে শুধু অশান্তি, মারপিট, কাটারি নিয়ে ছুটোছুটি, একে মেরে দেবে, একে মেরে দেবে, কতজনের আছে দেখি? আজকে তারা চাঙ্গা হতে চলেছে। স্বামী স্ত্রীর অশান্তি। Hallelujah, praise the Lord. এখানে লেখা আছে ওনার স্ত্রী প্রচন্ড রেগে যেত, এমনকি ওনার স্ত্রী ওনার হাজবেন্ডের সঙ্গে প্রচন্ড পরিমাণে অশান্তি করত। এতটা অশান্তি করতেন উনি বাড়িতে স্থির হয়ে থাকতে পারতেন না। অশান্তি করতে করতে এমনকি হাতে কাটারিও তুলে নিতেন। কেমন অশান্তি! মানে ওনার স্বামীকে কাটবে বলে উনি কি করতেন, হাতে কাটারি তুলে নিতেন তো?
হ্যাঁ,
উনি ওনার হাজবেন্ডকে কাটবে বলে কাটারিয়ে তুলে নিতেন। যখন রাগ হতো নিজের মধ্যে কি মনে হতো তখন?
মানে খুব রেগে যেতাম, মানে নিজেকেও মানে কাটার জন্য এ করতাম।
মানে উনি এতটাই রেগে যেতেন নিজেকেও মেরে ফেলবে, এমন ঠিক করেছেন স্বামীকেও মেরে ফেলবে।
হ্যাঁ, এরকম
এইভাবে কতদিন চলেছেন রাগ আপনার মারপিট?
10 বছর।
10টা বছর ধরে এই অশান্তি, 10টা বছর ধরে এই অশান্তিতে উনি ভুগেছেন। কিন্তু বহু লোক বলেছে ও পাগল হয়ে গেছে, কে বলেছে ও ম্যাড হয়ে গেছে, কে বলেছে ওকে পাগলা গারদে ভর্তি করে দাও, কেউ কেউ বলেছে ভালো জায়গায় ডাক্তারখানা দেখাও।
হুম।
উনি তান্ত্রিকের কাছে পর্যন্ত বহু জায়গায় ছুটেছে, কিন্তু রাগ আর কমেনি, কিন্তু রাগ আর কমেনি।
হুম।
উনি এর জন্য বহু জায়গায় ডাক্তার করেছেন। বলুন, প্রথম কোথায় ডাক্তারখানা গেছেন?
প্রথম উদয়নারায়ণপুর হসপিটালে ভর্তি হয়।
হ্যাঁ,
উদয়নারায়ণপুর হসপিটাল, ওখানে প্রথম ভর্তি করা হয়। ওখানে মাসখানেক চিকিৎসা চলছিল। থাকার পরেও দেখছি কোনো সুবিধে পাচ্ছি না।
হুম
যতক্ষণ ওষুধ খাচ্ছে ততক্ষণ ভালো, আবার যেমন কি তেমন হয়ে যাচ্ছে।
হুম
সঙ্গে সঙ্গে কী করলাম, মানিকপীর বলে একটা বায়দেবপুর বলে জায়গা আছে মানিকপীরে, মানিকপীরে বায়দেবপুর বলে একটা জায়গা আছে খুব গ্রামের দিকে, সেইখানে একটা কবিরাজ ওষুধ দেয়, সেইখানে যাই প্রায় মাস ছয়েক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস। কত টাকা খরচা হয়
ওইখানে মোটামুটি ধরুন 30,000 টাকার মতো আমার চলে গেছে
ওখানে? 30,000 টাকা একটা রোজাতান্ত্রিকের কাছে গিয়ে অলরেডি খরচ করেছে। কিকে? স্ত্রীকে ভালো করবে।
সুস্থ করার জন্য।
স্ত্রীর কি কি প্রবলেম হতো? হাত পায়ে খাল ধরে যেত, শ্বাস প্রশ্বাসে কষ্ট হতো, উনি নিজের চুল নিজেই ছিঁড়তেন, উনি নিজের চুল নিজেই ছিঁড়তেন। এছাড়াও যখন পাগলের মতো আচরণ করতেন, উনি আর কাউকে দেখতে পেতেন না, ধোঁয়ার মতো হয়ে যেত। হ্যাঁ, উনি পাগলের মতো হয়ে যেতেন এবং ধোঁয়ার মতো চারিদিকে দেখতো, আর কাউকে দেখতে পেতেন না।
হ্যাঁ, ধোঁয়া মতন হয়ে যেত,
উনি যখন প্রচন্ড পরিমাণে রেগে যেতেন এবং কাউকে চিনতে পারতো না, হাত পায়ে খাল ধরে যেত, মানে হাত পা যে আর কাজ করবে সেরকম পর্যন্ত উনি থাকতেন না, পুরো একদম শেষে বেহুশ অবস্থায় হয়ে যেত।
কাউকে চিনতেই পারতো না।
তারপর
তারপর ওইখান থেকে ডাক্তারি করার পরও ঠিক হচ্ছে না বলে আবার উদয়নারায়ণপুরে ভালোভাবে চেক আপ করায়, বললো সারা শরীরটা চেক আপ করাতে হবে, সারা শরীরটা চেক আপ করাতে হবে।
হ্যাঁ, তারপর কোথায়? হ্যাঁ
রোগ কোনো ডাক্তার ধরতে পারেনি।
হ্যাঁ
তো 6 মাস 7 মাস বছর কেটে যাচ্ছে, রোগ ধরতে পারেনি, যতক্ষণ ওষুধ আছে ততক্ষণ ভালো।
হ্যাঁ
তারপর আবার উদয়নারায়ণপুরে ওরকম কেস হওয়ার পর আবার উদয়নারায়ণপুরে ভর্তি করি।
হ্যাঁ,
তখন ওই ডাক্তার একটা বলে যে এটা কি ম্যামরাই রোগ হয়েছে, এমআরআই রোগ, মাথার ব্রেনে করতে হবে।
এমআরআই 2-3 বার হসপিটালে ভর্তি করেছেন।
তো মাথা ব্রেনে করতে বলেছিল আমাকে।
হ্যাঁ
তারপরে আমি ওই ডাক্তার দেখা দেখাতে এখানে প্রায় গেলি 500 টাকা 400 টাকা করে ভিজিট, প্লাস 6,000 3,000 4,000 করে ওষুধ লেগেই আছে প্রত্যেক সপ্তাহে, এতই ওষুধ খেত।
হ্যাঁ, এছাড়াও 4 বছর আপনি জীবনদীপ ডাক্তারখানা দেখিয়েছেন।
হ্যাঁ,
4 বছর প্রত্যেক সপ্তাহে আপনাকে যেতে হতো।
প্রত্যেক সপ্তাহে যেতে হতো।
এখানে লেখা আছে আপনার 350 টাকা ভিজিট, আর ওষুধও লাগতো আপনার 2500 টাকা করে।
2,500 টাকা শুধু ওই ওষুধ, প্লাস সামনে একটা ঠাকুরতলা আছে, ওইখানেও প্রত্যেক সপ্তাহে গেলে 200 500 1000 1500 করে ওইখানেও যাচ্ছে।
মানে ওখানেও একটা জায়গায় রোজাতান্ত্রিকের কাছে গিয়েছিলেন, সেই রোজাতান্ত্রিকের কাছে উনি সেখানেও এমন টাকা উনি খরচ করেছেন। এছাড়াও ওই জীবনদীপে যে উনি প্রত্যেক সপ্তাহে যেতেন এবং যে প্রেসক্রিপশনে ওষুধ লিখতো কত করে?
2,500 টাকা করে ওষুধ কিনতে হতো।
2500 টাকা করে ওষুধ লিখতো। ওখানে প্রায় ওনার বহু টাকা খরচা হয়ে যায়, বহু টাকা উনি ওইখানেও খরচা করে ফেলেছেন। এছাড়াও পিজিতে উনি যান, পিজিতে অলোক পণ্ডিত সব থেকে বড় নামকরা ডাক্তার, উনি তাকেও দেখিয়েছেন, হ্যাঁ কি না?
হ্যাঁ, অনেক পণ্ডিতকেও দেখিয়ে এসেছিলাম।
এবং অলোক পণ্ডিতের কাছেও আপনার বহু টাকা খরচ হয়ে যায় এখানে ওষুধ খেলে, এবং হচ্ছে যে ওনার শরীরের মধ্যে যে ওষুধ দিত সেই ওষুধগুলো উনি খেতেন, কিন্তু কিছুতেই কিছু ওনার সমস্যা
মিটতো না।
মিটতো না। ওখানে কতবার দেখিয়েছেন?
পিজিতে দুবার যাওয়া হয়েছিল, ওইখানে সব কিছু নিয়ে 2,500-3 হাজার টাকা চলে গেছে, শুধু খরচা হয়েছে ওষুধ বাদে।
ওখানে কত টাকার মতো খরচা হয়েছে? ওখানেও আপনার 2,500-3 হাজার টাকা প্রায়। কিন্তু তারপরে কি সমস্যা গেছে?
না, সমস্যা যায়নি।
তারপরেও ওনার কোনো রকম সমস্যা যায়নি।
তারপরে জাঙ্গিপাড়ায় একটা রোজা আছে, সেইখানেও গেছি, সেইখানেও প্রায় খালি বলছে বাড়িতে এই আছে ওই আছে, সেই জন্য হচ্ছে বাড়িতে এই করে দিয়ে গেছে, সেই জন্য হচ্ছে বাড়িতে একটা কাজ করতে গেছি 20,000 30,000 টাকা করে খরচা করেছি, 8-9 বার কাজ করেছি।
বাড়িতে উনি কাজ করতে গেছেন, 8-9 বার কাজ করেছেন, 8-9 বাজে 20,000 25,000 টাকা করে ওনার চলে গেছে অলরেডি। তার মানে ওনার জীবনে এখনো পর্যন্ত রেজাল্ট অনুযায়ী কত টাকা গেছে? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা ওনার স্ত্রীর জন্য উনি খরচ করে ফেলেছেন। তারপরেও কি ওনার রাগ গিয়েছিল?
না।
মাথায় চুল ছেঁড়া, চোখে ধোঁয়া, হাত পায়ে খাল ধরে যাওয়া।
না, যায়নি। না। হতো।
ওনার সামনে যে আসতো তাকেই উনি কাটতে যেতেন, কোনো হুঁশ থাকতেন না। এটা স্বামী, এটা ছেলে, এটা মেয়ে, এটা মা, এটা বাবা, উনি সবাইকে ওনার পাড়ার ওনাকে বরঞ্চ যে দেখতো সেই ভয় পেয়ে যেত যে সব মেয়ে দেখেছি কিন্তু এরম মেয়ে আমরা কোথাও দেখিনি। হ্যাঁ, একে রাখলে আমাদের বিপদ, একে যদি পাড়ায় রাখে আমাদের বিপদ। লোকে শুধু বারে বারে সাবধান করতো যে ভালো কোনো ডাক্তার, কি বলতেন?
ভালো কোনো ডাক্তার দেখান আর ভালো রোজার কাছে নিজে ঠিক করিয়ে আনো। যে যেটা বলেছে সেটাই ছুটি যায়, আমি পয়সার কিছু ভাবিনি কোনো দিন যে পয়সা খরচা হয় বলে।
একটা স্বামী যখন তার স্ত্রীকে ভালোবাসবে সে কি করবে? ছুটবে কি ছুটবে না? হ্যাঁ, হালেলুয়া। শুধু এটা নয়, ওনাদের মধ্যে 10 বছরের শারীরিক সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়ে যায়। কত বছর?
10 বছর
স্বামী স্ত্রীর যে শারীরিক সম্পর্ক এই 10 বছর ছিল, এই 10 বছর ধরে শারীরিক সম্পর্ক ওনাদের মধ্যে সম্পূর্ণভাবে এই সমস্যার কারণে বন্ধ হয়ে যায়।
না,
বলুন, ফ্যামিলি কেমন চলবে? হ্যাঁ, কেমন চলবে? Hallelujah, praise the Lord. এই 10 বছর ধরে ওনার শারীরিক সম্পর্ক পর্যন্ত সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, বেলেতেও ওনার কাছাকাছি সেখানেও একটা জায়গায় ডাক্তার দেখাতেন, সেখানেও 350 টাকা করে ফিজ নিতেন এবং প্রত্যেক সপ্তাহে 3000 টাকা করে ওষুধ লিখতেন। এখানে লেখা আছে 4 মাস ওখানে ডাক্তার দেখিয়েছেন। বেলে ওখানে কত কি ডাক্তারকে?
4 মাস দেখিয়েছি ওই গাইনি ডাক্তার,
গাইনি ডাক্তারকে দেখানোর পর ক মাস?
4 মাস
4 মাস দেখিয়েছেন। কত টাকা ফিজ?
350 টাকা নিত, তা আমি বলে করে 300 টাকা করে নিচ্ছিল।
হ্যাঁ, তারপরে
তারপর ওষুধপালা লিখে দিত, 2000 3000 টাকা ওষুধ লিখে দিত, সেই ওষুধটা আর 10 রকম 15 রকম ওষুধ টোটাল ওষুধ খেতে হবে।
হ্যাঁ,
আর যদি একদিন না ওষুধ খায়, আবার রাতের ঘুম তো দূরের কথা, কিছুই খেতেই পারবে না, ঘুমোতে পারবে না, হাত পা খাল ধরে পড়ে থাকবে ঘরের ভেতরে। আমি কাজে চলে গেলে এসে দেখবো মরে পড়ে আছে, এরকম অবস্থা হয়েছে।
তাহলে কেমন অবস্থা ওনার দেখুন।
সংসার কাজও।
আপনাদের কি মনে হয় এত বড় অশান্তি কার জীবনে রয়েছে? হ্যাঁ, এত বড় কষ্ট কার জীবনে রয়েছে? তাহলে আজকে উনি কোথায় না ঘুরেছেন ওনার স্ত্রীর জন্য। উনি পাগল, মানে স্ত্রীকে ঠিক করতে গিয়ে উনি নিজেই পাগলের মতো প্রায় হয়ে গেছিলেন। হ্যাঁ, বাড়িতে এলেই স্ত্রী মারছে, আর ডাক্তারখানা গেলেই বলছে পয়সা দাও, এই টাকা ওই টাকা, এখানে এখানে, লোক বলছে ছুটছে, লোক বলছে ছুটছে, লোক বলছে ছুটছে। কিন্তু হঠাৎই একদিন এই রাজহাটি মন্ডলী উনি খবর পায় যে ওখানে একটা মণ্ডলী হচ্ছে। আপনাদেরকে কেউ না কেউ খবর দিয়েছে, আপনারা তাই আজ এসছেন। কিন্তু হঠাৎই একদিন খবর পায়, আর উনি সেই দিন ওনার স্ত্রীকে নিয়েই আসেন। আসার পর কি ঘটে?
আসার পর
আপনি কি দেখলেন এখানে? কি দেখলেন, কি চলছে?
এইখানে দেখছিলাম স্যার প্রার্থনা করছে, ওয়ার্শিপ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি স্যারকে সব কিছু খুলে বলি যে স্যার আমার এই প্রবলেম হয়েছে, এই অবস্থা, আমি অনেক জায়গায় ঘুরেছি, কোথাও ঠাঁই পাইনি, আমি ঈশ্বরের থানে এসেছি, আমি ঈশ্বরকে ধরে বাঁচতে চাই, ঈশ্বর আমাকে যেন আমেন করে যেন সব শান্তি ফিরিয়ে দেয় আমার জীবনের সব সুখ।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর আপনার স্ত্রীর উপর কি লেহান হয়?
হ্যাঁ,
হ্যাঁ স্যার লেয়ান হয়।
লেহান হওয়ার পর কি ঘটে?
আমি পড়ে গিয়েছিলাম,
পড়ে যায়। পড়ে যাওয়ার পর কি ঘটে?
পড়ে যাওয়ার মানে পড়ে যেয়ে উঠে মানে আমার শরীরটা খুব হালকা লাগছিল, খুব সুন্দর লাগছিল।
তারপর আপনার স্ত্রী কোনো চুল ছেঁড়া কোনো কিছু,
না না আর কিছু ওইসব নেই আগে।
না না
মানে উনি আসলেন প্রথমবার লেহান করার পর, তারপর কত জায়গায় ডাক্তারখানা গেছেন,
না,
তারপরে এক জায়গাও যাইনি ডাক্তারখানায়, একটা ওষুধ খাইনি।
তারপর কত ওষুধ খাইয়েছেন,
এখানেই আমরা শপথ নিচ্ছি ওষুধ আর খাবো না, কিনবো না, দেবো না, না কোনো কিছু নেই আর, না আর কিছু তোলেনি, না না কিছু তোলেনি, না না কিছু না,
তারপর আর ঝগড়া, আর কাটারি, চুল ছেঁড়া, হাত পায়ে খাল ধরা, শ্বাস প্রশ্বাসের কষ্ট,
সম্পূর্ণ সুস্থ।
শারীরিক সম্পর্ক পুনরায় শুরু হয়েছে।
ভালো হয়েছে।
তার কারণ আমি আপনাদেরকে একটা কথাই বারবার বলছি, আপনারা অবশ্যই যেখানে যে মণ্ডলীতে অভিষেক রয়েছে, যেখানে যে মণ্ডলীতে অভিষেক আছে, আপনি সেই মণ্ডলীর পিছনে দৌড়ান। অভিষেকের জন্য সমস্ত বন্ধন, সমস্ত রোগ, সমস্ত কষ্ট, অশান্তি, বড় বড় সমস্যা ভেঙে চুরমার হয়ে যাবে।
আর আপনি সম্পূর্ণ সুস্থ হলেন। আজ কতদিন ভালো আছেন? কতটা দিন, কত মাস?
আমি মিনিমাম 6 মাস মতন ভালো আছি এখন।
আজ প্রায় 6 মাসের কাছাকাছি উনি সম্পূর্ণ ভালো আছেন। এটা আপনার স্ত্রী বলে মনে হচ্ছে এখন?
হ্যাঁ।
আগে কি মনে হতো?
আগে সে কে বাঁচবে কে মরবে জানতুমই নি নিজে।
আজকে হাসি?
হ্যাঁ, সব আছে।
আজকে ওনাদের হাসি দেখে কি মনে হচ্ছে? আজকে হয়তো 10 বছর হাসি কি জিনিস জানেই না, কিন্তু আজ আপনাদের সামনে হেসে দেখাচ্ছে সত্যি ঈশ্বর আছে। সকলে জোর করে তালি। Hallelujah. Praise the Lord, thank you, Jesus. Praise the Lord, thank you, Jesus.